আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে বোনাস নিয়ে কথা বলবো, কয়েকটা বোনাস নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তার ভিতরে আপনার এই চিত্তদিনের সাথে স্বয়ংক্রিয়ভাবে যাদের আসনের পাগামিত আসতো, অনেকের বকেয়া আছে, কোন মাসের বকেয়া পাগামিত এই মে মাসে দেওয়া হবে সেই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তারপরে আপনার আসন ইউনিকোড জুন মাসের যে পাগামিতগুলো আসবে সেই পাগামিতের তারিখটাও আপনাদের জানানোর চেষ্টা করব। আবার এখানে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার আসনে দিন যে বোনাসের জন্য আপনার দোমান্দা করছেন পারিবারিক বোনাস, এই বোনাসের অনেকের পেমেন্ট ফেরত দিতে হবে। আপনারা যারা পাগামিত পাইছেন অনেকেরটা ফেরত দিতে হবে, কি কারণে ফেরত দিতে হবে, তারপরে এটা খালি ফেরত না, আপনারা যদি এরকম মিথ্যাভাবে এই বোনাসটা নিয়ে থাকেন আপনাদের আবার জেল জরিমানাও আছে। এ টু জেড নিয়ে কথা বলার চেষ্টা করবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা সব বিষয় আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। চলেন মূল বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করি। সর্বপ্রথম আপনার আসন ইউনিকোর পাগামিতুর তারিখ নিয়ে কথা বলি। জুন মাসের যে পাগামিতুর তারিখ দেওয়া হয়েছে, আমি কিন্তু অগ্রিম আপনাদের পাগামিতুর তারিখগুলো জানাই দিতে চাইছি, কেন এখানে অলরেডি পাগামিতুর তারিখগুলো দেওয়া হয়েছে, পরবর্তীতে আবারও জানাবো। জুন মাসে পাগামিত আসবে, আসন ইউনিকোর যদি কোনো পরিবর্তন না আসে তাহলে সাতারো তারিখ, আঠারো তারিখ ও উনিশ তারিখ আপনাদের পাগামিতগুলো আসবে। আর যদি কোনো পরিবর্তন আসে তাহলে আপনাদের পাগামিতগুলো আসবে জুন মাসের বিশ তারিখ থেকে তিরিশ তারিখ এর ভিতরে। তাহলে জানতে পারলেন আসন্ন ইউনিকোর পাগামিত জুন মাসে কত তারিখ থেকে আসবে। এবার যাই রেইতে চিত্তের সাথে স্বয়ংক্রিয়ভাবে যাদের আসন্ন ইউনিকোর পাগামিতগুলো আসতো আপনাদের দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে পাগামিত এখনো যারা পান নাই আপনাদের পাগামিতগুলো আসবে এই মে মাসের। আপনার এখন থেকে মাসের শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে, এর ভিতরে যে কোনো সময় আপনাদের পাগামিতগুলো আসবে। শুধুমাত্র যাদের পাগামিত আসে নাই নভেম্বর মাসের রেইতে চিত্তদিন সাথে স্বয়ংক্রিয়ভাবে। তাহলে জানতে পারলেন আপনাদের বকেয়া পাগামিতগুলো কত তারিখ থেকে আসতে পারে। আর এবার যাই আপনার আসনে দিন কিছু আপনার এই বোনাসের জন্য যারা দোমান্দা করছেন দু হাজার চব্বিশ সালে যারা নতুন দোমান্দা করছেন, এটা কিন্তু নতুন লেজ দেওয়া হয়েছিল। পূর্বে আপনাদের জানাইছিলাম যে এই লেজের ভিতরে যারা আছেন কেউই এই বোনাসটার ভিতরে যদি আপনার ডকুমেন্ট সবকিছু ওকে থাকে তাহলে দোমান্দা করবেন, আর যদি কোনো ধরনের একটু ছল চাতুরি যদি কোনো মিথ্যা আশ্রয় নেন তাহলে এই বোনাসের জন্য কেউই দোমান্দা করবেন না। হয়তো অনেকে দোমান্দা করছেন, এই কারণেই কিন্তু এই আপডেটটা দেওয়া হয়েছে। কি আপডেট দেওয়া হয়েছে সেটা নিয়ে কথা বলি। বলার আগে আরেকটা বোনাস নিয়ে কথা বলি, পারিবারিক ভাতা। পারিবারিক ভাতার জন্য যারা দোমান্দা করছেন আপনাদের দু হাজার চব্বিশ সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত বাড়ানো হয়েছে। আর বাড়ানো হয়েছে কত তারিখ থেকে আমি সেটাও আপনাদের জানানোর চেষ্টা করি। এর পরবর্তীতে আপনার আসনে দিন বোনাস নিয়ে কথা বলার চেষ্টা করব। তার আগে এই পারিবারিক ভাতার যেটা বাড়ানো হয়েছে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত সেটা নিয়ে আপনাদের তারিখটা জানাই যে কত তারিখ পর্যন্ত এটা বাড়ানো হয়েছে। এটা বাড়ানো হয়েছে দু হাজার চব্বিশ সালের জুলাইয়ের এক তারিখ থেকে দু হাজার পঁচিশ সালের জুনের তিরিশ তারিখ পর্যন্ত আপনারা এই বোনাসটা পাবেন। দু হাজার চব্বিশ সাল থেকে দু হাজার পঁচিশ সালের জুনের তিরিশ তারিখ পর্যন্ত এই বোনাসটা আপনারা পাবেন। তাহলে জানতে পারলেন পারিবারিক বোনাসের জন্য আপনারা যারা দোমান্দা করছেন আপনাদের জন্য এটা ছিল খুশি সংবাদ যে কত বছর পর্যন্ত আপনারা এটা পাবেন। এবার যাই আপনার পারিবারিক আয় বোনাসের জন্য যারা দোমান্দা করছেন, বোনাসে বোনাস আপনারা আসলে ইনকোসেশনের বোনাসের জন্য আপনারা যারা দোমান্দা করছেন অলরেডি, মিথ্যা আশ্রয় নিয়ে যারা দোমান্দা করছেন আপনাদের জন্য কি শাস্তি এই জায়গায় বলা হয়েছে সেইটা নিয়ে আলোচনা করি। এখানে আপনারা যদি মিথ্যা আশ্রয় নিয়ে এই বোনাসের জন্য দোমান্দা করে থাকেন, দু হাজার চব্বিশ সালে এই বোনাসটা আপনাদের মাঝে দেওয়া হয়েছে, দু হাজার তেইশ সালে ছিল, কিন্তু নতুন কিছু আইন করা হয়েছে দু হাজার চব্বিশ সালে। আইনগুলো করা হয়েছে আপনাদের ইজের উপরে করা হয়েছে, তারপর আপনার বয়সের উপরে করা হয়েছে, আর আপনার কাজের উপরে করা হয়েছে। তাহলে এই যে ইজের বিষয়টা আগে বলি, নয় হাজার তিনশো ষাট ইউরোর বেশি কিন্তু আপনার ইজে থাকলে এই বোনাসের জন্য আপনারা কেউ দোমান্দা করতে পারবেন না। তারপরে আপনার বলা হয়েছে বাৎসরিক যে ইনকাম আপনার ছয় হাজারের উপরে যদি আপনার ইনকাম থাকে, আপনার যদি প্রতি বছরে যদি ছয় হাজারের উপরে ইনকাম করেন তাহলেও কিন্তু এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন না। অনেকে আছে দেখা যায় ছয় হাজার, সাত হাজার, আট হাজার পর্যন্ত ইনকাম করে বছরে, কিন্তু সে এই বোনাসটা কিন্তু দোমান্দা করছে, অলরেডি কিন্তু পাগামেন্ট নিতে আসে, তাদের জন্য কিন্তু এই জরিমানা করা হয়েছে। এটা কিন্তু আপনার যা দেওয়া হয়েছে তার ডবল কিন্তু আপনার ফেরত ফেরত দিতে হবে। আপনি তো ফেরত দেবেন, আরো আপনার যে শাস্তির কথা বলা হয়েছে যে আপনার জেল জরিমানা কত পর্যন্ত থাকবে সেটাও আপনাদের অলরেডি জানানোর চেষ্টা করব। মিথ্যা আশ্রয় নিয়ে যারা দোমান্দা করছেন, আরো অনেক বিষয় আছে, যদি এরকম কেউ মিথ্যা আশ্রয় নিয়ে দোমান্দা করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করবেন, আপনাদের এ টু জেড নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। শুধুমাত্র আপনাদের জানানোর চেষ্টা করলাম যে কি কি শাস্তি আপনাদের জন্য ধার্য করা হয়েছে। এখানে আপনার যে পেমেন্টটা আপনারা পাবেন সেইটা ডবল আপনাদের ফেরত দিতে হবে আর কি। তারা যে উকিল ধরবে, উকিল ধরে যে খরচ আসবে সম্পূর্ণ আপনার ফেরত দিতে হবে। আরো আপনার দুই থেকে ছয় বছরের পর্যন্ত আপনার জেল খাটতে হবে এই বোনাসের জন্য যদি আপনি দোমান্দা করে থাকেন মিথ্যাভাবে মিথ্যা আশ্রয় নিয়ে। তাহলে জানতে পারলেন আসন্ন ইনক্রিশনের বোনাসের জন্য আপনারা যারা দোমান্দা করছেন আপনাদের কি শাস্তি, আপনাদের কি জরিমানা আসতে পারে। আশা করি এই ভিডিওটা একটু হলেও আপনাদের উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি। আমি লিটন, ইটালি নেপোলি থেকে। আবার আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।